আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আমাদের ডক্টর ইউনূস সরকার প্রবাসীদেরকে রেমিটেন্স কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এই রেমিটেন্স কার্ডের ভিতরে কি কি সুযোগ সুবিধা থাকছে প্রবাসীদের, একদম বিস্তারিত আপনাদের মাঝে কথা বলবো। যারা রেমিটেন্স কার্ড পেতে চান তারা কিভাবে পাবেন এই বিষয়টি নিয়ে একদম খোলাখুলি আলোচনা করব। কারা কারা রেমিটেন্স কার্ড পাবেন, এর ভিতর অন্তর্ভুক্ত হবেন, কারা কারা কি সুবিধা পাবেন, কত বছর বিদেশ করলে কি সুবিধা পাবেন, বিস্তারিত জেনে নেবেন। এটা জানা অত্যন্ত জরুরি, কারণ আপনারা সামনে রেমিটেন্স কার্ড যখন দেবে এই ভিডিওটা যদি দেখেন তখন আপনাদের জন্য অনেক সুবিধা হবে এই রেমিটেন্স কার্ড সংরক্ষণ করতে। এবং আপনারা আগে থেকেই জেনে গেলেন যে রেমিটেন্স কার্ডে কি কি আপনারা ব্যবহার করতে পারবেন, সুযোগ সুবিধা। এবং এই বিষয়গুলো যদি জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রেমিটেন্স কার্ড দিয়ে কী করতে হবে সেটা আপনি ভালোভাবে জানেন এবং রেমিটেন্স কার্ড কিভাবে পাবেন এটাও আপনাদের জানা হয়ে গেল। তো সম্মানিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। চলুন প্রথমে বলি রেমিটেন্স কার্ডের যে ৫টি যুগান্তকারী সুযোগ সুবিধা দিতে যাচ্ছে সেই বিষয়ে। আপনারা জানেন বাংলাদেশে বর্তমান রেমিটেন্স হু হু করে ঢুকতেছে। বিগত কিছুদিন রেমিটেন্স যদিও কম ছিল, কিন্তু আবার ডক্টর ইউনূস সরকার আসার পরে আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা বাংলাদেশকে এতটাই ভালোবাসেন যে সর্বোচ্চটা দিয়ে যাচ্ছে। গত মাসে $222 মিলিয়ন রেমিটেন্স ঢুকেছে বাংলাদেশে প্রবাস থেকে। চিন্তা করেন একটি দেশের অর্থনীতিকে কতটা সহায়তা করে এই রেমিটেন্স। আমাদের প্রিয় সরকার ডক্টর ইউনূস বলেছেন যে আমরা প্রবাসীদের টাকায় টিকে আছি এবং আমরা প্রবাসীদের টাকায় চলি, যার কারণে প্রবাসীদের আমাদের যথাযথ সম্মান দিতে হবে এবং যথাযথ সুযোগ সুবিধা তাদের জন্য দিতে হবে। তো একটা সরকার যদি প্রবাসীদের টাকায় চলে এইটাই মনে করে নিজেকে, তাহলে বোঝেন তার মেন্টালি কতটা স্ট্রং এবং মেন্টালি কতটা ভালো প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য একদম দারুণ একটা বিষয় হতে যাচ্ছে যে রেমিটেন্স কার্ড। রেমিটেন্স কার্ড কেন দিতে চাচ্ছে? কারণ রেমিটেন্স কার্ড দিতে চাচ্ছে দুটি উদ্দেশ্যে, একটি হলো সরকারের লাভ, একটি হচ্ছে প্রবাসীদের লাভ। ডক্টর ইউনূস সরকার চিন্তা করেছেন যে দেশেরও যেন লাভ হয় এবং প্রবাসীদেরও যেন লাভ হয়, এরকম একটা প্রকল্প হাতে নিতে। সেই প্রকল্পই হলো আমাদের রেমিটেন্স কার্ড। একজন রেমিটেন্স যোদ্ধাকে সর্বোচ্চ সম্মান করতে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতেই এই রেমিটেন্স কার্ডটি শুরু হতে যাচ্ছে। এক নম্বরে এই রেমিটেন্স কার্ড থেকে যে সুযোগ সুবিধা আমার প্রবাসী ভাই ও বোনেরা পাবেন সেটা হচ্ছে 5% প্রণোদনা। এখন আপনারা জানেন যে 2.5% প্রণোদনা চলতেছে। 1 লাখ টাকা যদি আপনি বৈধ পথে বাংলাদেশে প্রেরণ করেন সেক্ষেত্রে আপনাকে 2,500 টাকা বেশি দেওয়া হবে ব্যাংক থেকে, এটা সরকারিভাবে। এবং এখন থেকে রেমিটেন্স কার্ড হাতে পাওয়ার পরে আপনারা যদি রেমিটেন্স কার্ডের মাধ্যমে টাকা প্রেরণ করেন, সেক্ষেত্রে আপনারা পাবেন 5% প্রণোদনা। মানে 1 লাখ টাকা পাঠালে আপনারা পাবেন হচ্ছে 1,05,000 টাকা। তারপরে 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্টে যে সুযোগ সুবিধাটা পাবেন সেটা হচ্ছে এয়ারপোর্টের নানান রকম ফ্যাসিলিটি আছে, যেমন এখন বর্তমান যে চালু আছে, যেমন টেলিফোন বুথ থেকে শুরু করে তারপরে ওখানে অনেক রকম ফ্যাসিলিটি থাকবে। এখন সেটাকে উন্নত করে ভিআইপি পর্যায়ে নিয়ে যাবে। ওখানে যদি আপনি কোনো কিছু ফ্যাসিলিটি নিতে যান তাহলে যেমন কার্ড পাঞ্চ করতে হয়, ঠিক রেমিটেন্স কার্ড আপনাকে পাঞ্চ করতে হবে। যদি রেমিটেন্স কার্ড পাঞ্চ করেন তাহলে আপনার জন্য ফ্রি লাঞ্চ থাকবে, আপনার জন্য ফ্রি টেলিফোন সেবা থাকবে, আপনার জন্য ফ্রি রেস্টরুম থাকবে। তো আপনার জন্য সর্বোচ্চ ওখানে সেবা নিশ্চিত করা হবে এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে। 3 নম্বর পয়েন্ট, 3 নম্বরে আপনার রেমিটেন্স কার্ডের সুযোগ সুবিধা থাকবে হচ্ছে ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে অনেক রকম সুযোগ সুবিধা থাকবে, তার ভিতর প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রে এই রেমিটেন্স কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা যারা আগে লোন পেতে ঘুরতে হয়েছে, আপনাদের যাদের আগে লোন পেতে মাসের পর মাস ঘুরতে হয়েছে, তারপরও লোন আপনারা পাননি, জামানত দিতে হয়েছে, ওই সরকারি চাকরির একটা ডকুমেন্টস দিতে হয়েছে, নানান রকম ঝামেলা, যেন প্রবাসী কল্যাণ ব্যাংকে যাওয়া মানে এক মাথা ঝামেলা নিয়ে তাদের সামনে উপস্থাপন হওয়া, যার কারণে ভয়ে অনেকে লোনই নিতে যায় না। যেমন আমি নিজেই যখন বিদেশে আসছি, আমার তো অনেক টাকাই খরচ হয়েছে, কুয়েতে আসতে অনেক টাকা লাগে আপনারা জানেন, কিন্তু আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কোনো প্রকার লোনের মানে যাইনি, কারণ যে গেলেও তো দেখা যাচ্ছে লোন পাস নাও হতে পারে, অযথা সময় নষ্ট। তো এরকম তো শত শত হাজার হাজার মানুষ প্রবাসী কল্যাণ গিয়ে ঘুরে এসেছে এবং অনেকেই যান না। এখানে একটা যুগান্তকারী আপনারা সুযোগ সুবিধা পাবেন, সেটা হচ্ছে রেমিটেন্স কার্ডের মাধ্যমে প্রবাসী কল্যাণ থেকে সর্বোচ্চ 10 লাখ পর্যন্ত লোন নিতে পারবেন বিনা জামানতে। এটারও সিস্টেমের জন্য কাজ চলতেছে। তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু পয়েন্ট এটা। প্রবাসী কল্যাণ ব্যাংকে থেকে যদি এইভাবে লোন পাওয়া যায় সেটার চাইতে আর ভালো কিছু কিন্তু হয় না। রেমিটেন্স কার্ডটা এতটাই মূল্যবান এবং এতটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে প্রবাসীদের জন্য যে পদে পদে প্রত্যেকটা পদে আপনি এই কার্ডের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে প্রবাসীদের চিকিৎসা ভাতা। যারা প্রবাসে থাকেন, নানান দেশে বসবাস করতেছেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া, দুবাই, ইউরোপে আছেন, কুয়েতে আছেন, ওমানে আছেন, সিঙ্গাপুর আছেন, পৃথিবীর আনাচে কানাচে যে কোনো দেশে আপনি ওয়ার্কিং ভিসা নিয়ে যদি থাকেন, সেই ক্ষেত্রে আপনার চিকিৎসা খরচ দূতাবাস থেকে অর্ধেক বহন করা হবে এবং অর্ধেক আপনার বহন করতে হবে। এরকম একটা সেবা চালু করার চিন্তা ভাবনা করতেছে সরকার, তো এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে প্রবাসী ফ্যামিলি নিরাপত্তা। এর আগে আমরা 9 দফা দাবি জানিয়েছিলাম। 9 দফা দাবির মধ্যে আমাদের চূড়ান্ত একটি দাবি ছিল, সেটা হলো প্রবাসী ফ্যামিলিরা নিরাপত্তাহীনতায় ভোগে, তাদের জমি জমা দখল করা হয়, তারা গার্জেনহীনতায় ভোগে, তাদের গার্জেন না থাকার কারণে বাজার নিজেদের, তাদের ওয়াইফদের গিয়ে বাজার করতে হয়, তাদের বোনদের গিয়ে বাজার করতে হয়, তারপরে ব্যাংকে গিয়েও তাদের লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়, চিকিৎসা ক্ষেত্রেও তাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হয়, নানা রকম হ্যারাসমেন্টের শিকার হতে হয়। যার কারণে প্রবাসী ফ্যামিলিকে এক্সট্রা নিরাপত্তা দেওয়ার জন্য আমরা একটা দাবি জানিয়েছিলাম। খুবই সুখবর যে এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে সেই দাবিটাও আমাদের পূরণ হতে যাচ্ছে। সেটা হচ্ছে ফ্যামিলির নিরাপত্তা এখানে জোরদার করা হবে রেমিটেন্স কার্ডের মাধ্যমে। যে প্রবাসী রেমিটেন্স কার্ড পাবে সেই ফ্যামিলি একটা এক্সট্রা নিরাপত্তা ফিল করবে এবং তাদের জন্য এক্সট্রা কিছু ফ্যাসিলিটি চালু করা হবে। এখানে আসলে কি কি ফ্যাসিলিটি থাকবে এখন পর্যন্ত খোলাসা করে সরকার থেকে সেভাবে কোনো কিছু জানা যায় নাই যে কি কি আসলে সেবা এখানে প্রবাসী ফ্যামিলিদের জন্য নিশ্চিত করা হবে। এটা আসলে বিস্তারিত যখন কার্ড পাওয়া যাবে তখন কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু জানা যাবে। এই বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি বিস্তারিত তখন জানিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, আপনারা 5টি পয়েন্ট শুনলেন রেমিটেন্স কার্ডের কি কি সুযোগ সুবিধা। আরো কিছু সুযোগ সুবিধা আছে যেগুলো রেমিটেন্স কার্ড হাতে পাওয়ার পরেই আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে এর কার্ড দেখে এবং তার ভিতরে ওয়েবসাইটে কি কি সুযোগ সুবিধা প্রদান করে ওইগুলো দেখিয়ে প্রমাণ দিয়ে তারপরে আমি আপনাদের মাঝে তখন কথা বলবো। এখন যেহেতু এটা নিয়ে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এখানে কাজ চলতেছে, যার কারণে এখানে এখনো ওয়েবসাইটে সেরকমভাবে কোনো কিছু দেওয়া হয়নি। শুধুমাত্র রেমিটেন্স কার্ড সম্পর্কে ধারণা দিয়েছেন বিশেষজ্ঞরা এবং এটি সরকার গ্রহণ করেছে এবং সরকার সহমত জানিয়েছে যে এই বিষয়ে কাজ করবে সরকার। এটা আসলে কাজ করবে দুটি উদ্দেশ্যে। যে দুটি উদ্দেশ্যের কথা বলছিলাম প্রথমে, আসলে বলা হয়নি। এক নম্বর উদ্দেশ্য হলো দেশের লাভ, দুই নম্বর হচ্ছে প্রবাসীদের লাভ। দেশের লাভ কি? দেশের লাভ হচ্ছে বৈধ পথে রেমিটেন্স ধরে রাখার জন্য। এখন কিন্তু প্রচুর পরিমাণ বৈধ পথে রেমিটেন্স যাচ্ছে বাংলাদেশে, এমনকি এটাকে বৃদ্ধি করার জন্য, এটা যেন কমিয়ে না যায় এই জন্যই কিন্তু রেমিটেন্স কার্ডটা তৈরি করা হচ্ছে। আর দুই নম্বর ফ্যাসিলিটি হলো প্রবাসীদেরও ফ্যাসিলিটি দেওয়া হলো, এদিকে রেমিটেন্সও বৃদ্ধি পেলো, দেশের লাভ হলো, এদিকে প্রবাসীদের ফ্যাসিলিটি দিল, প্রবাসীদেরও মনের আশাগুলো সরকার পূরণ করলো। মানে এক ঢেলে দুই তিন পাখি হয়ে গেল এখানে। তো এখানে তো আরো অনেক সুযোগ সুবিধা আসতেছে। দেখা যাচ্ছে এক রেমিটেন্স কার্ডের মাধ্যমে প্রবাসীদের জন্য 9 দফা দাবি আছে, এর ভিতরে 4-5টি দাবি এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে পূরণ হয়ে যাবে আশা করা যাচ্ছে। এখানে আরো একটি সুসংবাদ আমি আপনাদের দেব, আশা করি ডক্টর ইউনূস সরকার এরই পদক্ষেপটি হাতে নেবেন। যারা অবৈধ আছেন বিদেশের আনাচে কানাচে, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, ওমান বলেন, জর্ডান থেকে শুরু করে ইউরোপে, মানে যে কোনো জায়গায় যদি অবৈধ কোনো প্রবাসী থেকে থাকেন, তাদেরকে যেন এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে বৈধতার আওতায় আনা হয়, এই পদক্ষেপটি যেন সরকার নেয়। এই বিষয়টি নিয়ে আমি সরকারের কাছে জোর দাবি জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। কার কি মতামত এটা অবশ্যই কমেন্ট সেকশনে লেখা যাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভাইরা, আল্লাহ হাফেজ।